অধরে নামবে যদি শ্রাবণী ধারায়।
ভাবি, সেই কোনো গানটা পছন্দ করেন?
কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন দুলেছে,
জানালার পাশে চাপা মাধবী
বাগান বিলাসী হেনা দুলেছে। কবিতার বই সবে খুলে, হিমেল হাওয়ায় মন দুলেছে,
জানালার পাশে চাপা মাধবী
বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে
দূর জানায়।
এতগুলা ভাবি, তারপর যদি বলেন ভাবি নাই, তাহলে তো অন্যায় এটা।
তেমন সাহায্য হবে। আর বাদন ভাই, পান্না ভাই, তারপরে আমাদের এই নোমান ভাই, হালিম ভাই, হ্যাঁ যারা আছেন, তারপরে জিল্লু ভাই, সবার মধ্যে একটা মানে ওনাদেরও একটা খেলা দিব, দৌড়ের প্রতিযোগিতা, যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে। হ্যাঁ, 100 মিটার দৌড় চলবে তো না নোমান ভাই? 100 মিটার দৌড়। আচ্ছা ঠিক আছে। এর পরবর্তী আমাদের বাস কিন্তু ছাড়বে ঠিক 8টায়। প্লিজ যে যেখানে থাকেন, আমাদের প্রোগ্রাম চলাকালীন অবস্থায় আরো কিছু সময় থাকবে ওখানে।
কি কিছু বলার থাকে করতেছেন, বলেন, কিছু বলেন, হালিম ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলেন।
এখন আমাদের এখানে নায়ক উঠছে যে টেক্সাস থেকে আসছে, আমেরিকান টেক্সাস।
টেক্সাস।
হ্যাঁ।
এই যে ভাই, মামুন কি বলবেন না? আয় হালিম ভাই, হালিম বলবো না।
ধীর গতিতে এগিয়ে আসছে আমাদের প্রিয় হালিম ভাই। হ্যাঁ হ্যাঁ, আমরা সেই হালিম ভাইয়ের কথা বলছি। বিচের উদ্দেশ্যে ধীর গতিতে এগিয়ে আসতেছে আমাকে হালিম ভাই। হ্যাঁ, সারা জীবন যে আপনার ই করছে, সবার জন্য ভিডিও করছে, আজকে প্রথম আমি তার জন্য ভিডিও করলাম।
Thank you boss, thank you.
হ্যাঁ
Perfect কথা হয়েছে। Thank you boss. এই যে আব্দুল হালিম, আপনি যে শেষ পর্যন্ত, হ্যাঁ
হ্যাঁ, এই আমাদের হালিম ভাই, হালিম ভাই, হ্যাঁ আমরা আগাচ্ছি ওনার সাথে সাথেই। হ্যাঁ,
শেষ পর্যন্ত যে আপনি আমার ভিডিওটা করতেছেন, আমার দিকে যে নজর আছে, এই জন্য বড় ভাই বড় হতা তো এসাই হতা।
Thank you ভাই আপনাকে, আপনার কাজটা হইলো। আমরা সামনে আরো তুলবো আপনার ছবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আরে বেলাল, একটু হাত হাত চালাও। কই যেতেছো? বিচে। আচ্ছা চলো। এরা যাবে না? আই ভাবি যাবেন না? চলেন। হ্যাঁ চলেন।
আমরা আরাম না। সারা জীবন শুনাইলাম যে মমিনারও বলে আরে ভাবিরা ওইদিকে যাইবো।
আই ইকবাল চলো। সেলিম ভাই দারুণ লাগতেছে কিন্তু আপনাকে, এই স্মৃতি ভুলে যাওয়ার মতো না। হাতটা হাতটা লড়া ছাড়া দেন, আমাকে দেখানোর উদ্দেশ্যে কিছু কন।
আমরা পোর্টসমাউথ বিচে আসছি, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বিচে যাব, ওদের লেক আছে, তারপর এখন আমরা বিচে যাব, গোসল করার চেষ্টা করব।
এটা কিন্তু ওকে ওকে।
ঠান্ডা তাহলে আমার মনে হয়।
একটু নামো, কিছুই মানে একটু নামলে, কারণ তুমি এইবার তো আর তুমি পাইতেছো না।
নামি যাবো তাড়াতাড়ি।
কই আপনার ড্রেস করেন না, করুন না কেন? হালিমের পুরা দেখছেন হালিমের ড্রেসটা?
ওই আপনি ড্রেস চেঞ্জ করেন না কেন? কি করেন আপনি যাবেন না?
আমি ডিউটি দিতেছি, don't worry.
এই আপনি যদি ডিউটিতে যান আমি কি করুম?
আপনারা যান, ডিউটি দেন।
আবার উড়াইব কি?
ওখান থেকে লইয়া মানে আপনি যান।
বুঝছেন নি ভাই? হ্যাঁ, আবার থুয়ে যেতে চায়, মতলবটা তো ভালো না। হ্যাঁ,
না বললাম ওইখান থেকে আমি নিয়ে আসবো না, আপনি যান, নিয়ে আসবো না, যান যান। ওই পাট দেওয়া হাফ প্যান্ট আছে,
লুঙ্গিও আছে, যাবো না পানিতে নামবো না, না পানিতে হাফ নামবো কিন্তু।
ভালো লাগবে না। এতক্ষণ আপনার আলিম ভাইরে ডাকছে, আলিম ভাইয়ের সময় আগে আমি
আমাদের ইকবল ভাই কিছু বলবে এখন। নোমান ভাই, আজকে স্মৃতি কিন্তু রেখে দিলাম,
জি ভাই, অবশ্যই স্মৃতি রাখবেন। আমরা আজকে সবাই পোর্টসমাউথে আসছি আমাদের শ্রদ্ধেয় জিল্লু ভাই সহ।
এবং এটা কিন্তু
এনজয় করতেছি, ওয়েদার নাইস ওয়েদার, বাট পানিটা মনে একটু ঠান্ডা, তারপর আমরা ট্রাই করতেছি পানিতে নেমে একটু গোসল করার জন্য, কারণ এই লবণাক্ত পানিটা স্বাস্থ্যের জন্য, শরীরের জন্য, চামড়ার জন্য অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, Thank you Noman ভাই। ভাবি, আয় ভাবি, নামবেন না? আল্লাহ, এক ভাবিও নামবেন না? আচ্ছা, বেলাল, বেলাল তুমি নামবে না? হ্যাঁ
আপনারা একটু শরীরের মধ্যে, শরীরের মধ্যে একটু রোদ্র লাগান, আমরা একটু পানি লাগিয়ে আসি।
আসি, আমি পাহারা দেবো, আপনি যান, আপনারা যান।
ও মারে, দেখছেন পায়ের মধ্যে যে কোনো দিন লাগাই না, না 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 না, পায়ের ভিতরে বিন্দে।
আমি আমি সামলাতে পারতেছিলাম না, খুইলে আমি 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 সামনে গিয়ে উঠতে পারবো না তাইলে। বিলাল ভাই এগিয়ে আসতেছে সমুদ্রের পাড়ে নামার জন্য, আপনারা সবাই দেখেন। হ্যাঁ, ক্যাপসুল দেন, একটা ঝাঁপ দেন গিয়ে আস্তে আস্তে একবার যান গে। স্যান্ডেল পরেন, স্যান্ডেল পরেন, স্যান্ডেল পরে নামেন।
আজকাল কারো ছাড় দিচ্ছি না। হালিম ভাই, আই হালিম ভাই, আয় বাদন, আয় বাদন, সাঁতরাও সাঁতরাও। হ্যাঁ, আজকে পিকনিকে আমরা সবাই আসছি, এখানে আমাদের বন্ধু বান্ধব সবাই আছে। আমরা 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 সবাই এখানে উপস্থিত। আমাদের হালিম ভাই, সেলিম ভাই, বাঁধন সবাই আছে, নোমান ভাই, ইকবাল, সেলিম ভাইয়ের। ওই তুমি না কেন?
আমি তো হাড়ের রুগী তো ভাই।
ওপেন সার্চ হার্ট
না না না, আমার ই লাগাইছে,
কি লাগাইছে? বাল্ব লাগাইছে, রেস্টুরেন্ট, এটা কিছুই না, নাথিং নাথিং।
স্ট্যান্ড লাগাইছে, স্ট্যান্ড রিং রিং রিং।
এগুলো দাও, বুক কাইটটা অপারেশন করে ফাইরা হলাই পেয়ে জন্য আপনাকে দেয় না। আচ্ছা, ভাবিদের এটা নেই, নামেন ভাবিরা, নামেন ভাবিরা, নামেন, পানিতে নামেন, নামেন না, পানিতে নামেন না, না, আমরা ভিডিও করে লাভ কি তাইলে? আমি ছবি তুলবো, এটা ভিডিও করতেছি, দাঁড়ানো ছবি। আমরা পোর্টসমাউথ বিচে আছি।
এখানে মোটামুটি আমাদের ঢাকা সিটি ক্লাব থেকে আসা বন্ধু বান্ধবদেরকে নিয়ে আজকের এই পিকনিকে এবং সমুদ্র ভ্রমণে বেশ আনন্দ উৎসবমুখিত। আরে করতেছি তো। হাই বেলাল, বেলাল, আমাদের সাথে আগত রিপন এখন তার বাচ্চাকে নিয়ে সে সমুদ্রের কিনারে। আমাদের জসিমের পরিবার, জসিম, রিপন, আমাদের ছোট ভাই রিপন তার বাচ্চাকে নিয়ে আমরা আজকে সিটি ক্লাব থেকে যেই আগত যেসব লোকরা আছি তার ভিতরে আমাদের রিপন আছে আমাদের সাথে। রিপন কিছু বলবে হয়তো, অপেক্ষা করতেছে। রিপন কিছু বলো তো আমাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ জিল্লু ভাই। আজকে আমরা ঢাকা সিটি ক্লাব আয়োজিত পিকনিকে এসেছি। এটা হলো পোর্টসমাউথ। পোর্টসমাউথ চমৎকার একটি জায়গা।
পোর্টসমাউথ বিচ।
তো আপনারা যারা আসতে চান বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে এবং বন্ধু বান্ধব নিয়ে সবাই আসতে পারেন। আর বিশেষ করে যদি এখানে আসেন কাপড় চোপড় নিয়ে আসলে একটু সি বিচে ঘুরতে পারবেন, তারপরে একটু নামতে পারবেন। আর এদিকে পার্ক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পিকনিক মানে বনভোজনের জন্য সুন্দর একটা প্লেস। আর ধন্যবাদ জিল্লু ভাই আমাদের সাথে আসছেন, আমাদের বড় ভাই অগ্রজ, সবসময় তো পাশে থাকেন, আজকেও পাশে আছেন। তো আবার কোনো শুভক্ষণে দেখা হবে আপনার সাথে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
জসিম, এই জসিম, নামো না কেন? আমি না হয় না ভাই, আমার তাহলে আবার ক্রেন লাগবো উঠাইতে। আমি অনেক অসুস্থ ভাই, অনেক অসুস্থ। আমাদের ফুল টিম বাঁধনের নেতৃত্বে সব এগিয়ে আসতেছে। দেখেন বাঁধনের অবস্থা কি দেখেন। আর হাঁটতেই কষ্ট হইতেছে তার। সেলিম।